আসসালামু আলাইকুম। microsoft excel কিভাবে ঘন্টার বা একদিনের কাজ এক মিনিটে করতে পারবেন আজকের এই ভিডিওটি থেকে আপনারা তাই জানতে পারবেন। ধরেন আপনি ফ্রিল্যান্সিং করতেছেন, আপনার বায়ার আপনাকে একটি কাজ দিল, যেটি হচ্ছে কি দেখেন এখানে নেম এবং জব আইডি একত্র করা, যেমন উপরে নাম তারপর আইডি, নাম আইডি, এরকম করে আপনার ধরেন পাঁচ হাজার নাম এবং পাঁচ হাজার আইডি অথবা মোবাইল নাম্বার বা যে কোনো নাম্বার এরকম রয়েছে। তখন আপনাকে বলবে যে নাম সামনে এবং তার সামনে আবার I D card sorry I D number এটা লিখে দিতে হবে, অর্থাৎ নাম এবং আইডি জাস্ট ডান পাশে বাম পাশে সামনে সামনে লিখে দিতে হবে। তখন আপনি কি করবেন, তখন আপনি যদি একটা কপি করেন, কপি করলেন এখানে পেস্ট করলেন, আবার এখানে কপি করলেন, কন্ট্রোল ভি দিয়ে আবার পেস্ট করলেন, এরকম করলে আপনার কয় দিন সময় লাগবে সেটা আপনি ভেবে দেখেন। আপনি যদি এই কাজটি এক মিনিটের মধ্যে করতে পারেন বা তারও কম সময় করতে পারেন, যত হাজার নাম থাকুক এক ক্লিকের মাধ্যমে, সেটা যদি শিখতে পারেন, শিখতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন আমি ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন এই জন্য কী করতে হবে, আপনার যেই নামগুলো বা লিস্টটা থাকবে সেই লিস্টটা আপনাকে সিলেক্ট করতে হবে। এই জন্য আপনি শুরুতে এখানে ক্লিক করে কন্ট্রোল শিফট চেপে কিবোর্ডের ডাউন অ্যারোটি চাপ দিবেন, তাহলে যতগুলো নাম থাকবে ততগুলো নাম এখানে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। যাওয়ার পরে জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করবেন, করার পরে গো টু অপশনটি আসবে, এখান থেকে এই যে নিচে স্পেশালে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে দেখেন এখানে লেখা আছে কনস্ট্যান্টস, এইখানে ক্লিক করে দিবেন সেকেন্ড অপশন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা যেহেতু আগে নামটা ডান পাশে আনবো, এই জন্য আমরা এই যে নাম্বার উঠিয়ে দিব, লজিক্যাল এরর এগুলো সব টিকচিহ্ন উঠিয়ে দিয়ে আমরা শুধু টেক্সট রাখবো, কারণ নামগুলো টেক্সটে লেখা। এরকম টেক্সটে টিক চিহ্ন রেখে আমরা ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের যে নামগুলো অর্থাৎ টেক্সটগুলো এগুলো কিন্তু সিলেক্ট অবস্থায় থাকবে। তখন আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করবেন এবং ডান পাশে এনে মাউসটা দিয়ে ক্লিক করে তারপরে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিবে। তাহলে দেখেন আপনার নামগুলো একবারে সুন্দরভাবে এখানে কিন্তু পেস্ট হয়ে গেল, আলাদা হয়ে গেল। এখন আমরা এখানে ডাবল ক্লিক করে মার্কগুলো উঠিয়ে দিলাম, এখানে উপরে আমরা নেম লিখে দিলাম, N A M E name. এরপরে ডান পাশে ট্যাব দিয়ে আমরা এখানে যদি ট্যাবে ক্লিক করি তাহলে ডান পাশে এটা চলে আসবে। এখানে আমরা লিখে দিব জব আইডি। তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে আপনারা ইউটিউবে গিয়ে faruk technical tips লিখে সার্চ করলে আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন, বা এই ভিডিওটি যে দেখতেছেন এখানে নামের উপরে টাচ করলে চ্যানেলে কিন্তু ঢুকে যাবেন। যাওয়ার পর এখানে পডকাস্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন দুটি কোর্স আছে আমার, একটা হলো মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, একটি হচ্ছে microsoft excel. পাওয়ার পয়েন্ট বা excel কোর্স দুটি কোর্স দুটি আপনারা যদি শিখতে চান তাহলে একদম ফ্রিতে কাউকে কোনো প্রকার টাকা প্রদান করা ছাড়া এখানে ঢুকে আপনারা কিন্তু কোর্সটি করতে পারবেন একদম বিনামূল্যে।
microsoft excel এর এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এবং পাওয়ার পয়েন্টের কোর্সটি অত্যন্ত সুন্দরভাবে সাজানো আছে, আপনারা দেখলেই কয়েকটি পর্ব বুঝতে পারবেন। তো চলুন আমরা পরবর্তী কাজটুকু করে ফেলি। তো জব আইডির এখানে আমরা আবার এই জব আইডিটা আলাদা করব, এজন্য আবার আমরা এখানে এরকম কন্ট্রোল শিফট ডাউনের দিয়ে সব সিলেক্ট করব। করার পরে আবার আমরা গোটোতে ক্লিক করব, অর্থাৎ কন্ট্রোল জিতে প্রেস করব। করার পরে দেখেন স্পেশাল আবার ক্লিক করে এখান থেকে এই যে কাজটা আছে ক্লিক করে দিব। দেওয়ার পরে এবারে আমরা নাম্বার যেহেতু আলাদা করব, এই জন্য আমরা নাম্বারের টিক চিহ্ন রেখে বাকি টিক চিহ্নগুলো উঠিয়ে দিব। দেওয়ার পরে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তাহলে দেখেন আমাদের নাম্বারগুলো সব সিলেক্ট অবস্থায় রয়েছে। এখন আমরা যদি কন্ট্রোল সি দিই তাহলে এগুলো কপি হবে, এখানে এনে আমরা যদি কন্ট্রোল ভি দিই তাহলে কিন্তু নাম্বারগুলো সব পেস্ট হয়ে যাবে। এখন এখানে আমাদের একটি নাম্বার কিন্তু এখানে আসেনি, অর্থাৎ নিচে একটি নাম্বার নাই, এই জন্য এখানে কিন্তু আসেনি। এখানে যদি নাম্বারটি থাকতো তাহলে অবশ্যই কিন্তু এখানে চলে আসতো। তো আমরা এখানে একটি নাম্বার লিখে দিই, এটা অবশ্য আলাদা করে আমরা এনে এখানে বসিয়ে দিই দেখার সৌন্দর্যের জন্য। তো এই সিস্টেমে আপনারা নাম্বার এবং নাম কিন্তু দেখেন সামনে সামনে আলাদা হয়ে গেল। এখন আপনাদের প্রয়োজন অনুসারে ঘর যদি বাড়ানো প্রয়োজন হয় বাড়াতে পারেন, কমাতে পারেন বা কোনো কিছু কাস্টমাইজ করতে পারেন, সিলেক্ট করে মাঝখানে আনেন, এটাকে একটু বোল্ড করে দেন। যদি কোনো কালার করার প্রয়োজন হয়, যদি চাহিদা থাকে সেটা আপনি করতে পারেন, এরকম করবেন। এবং এগুলো সব সিলেক্ট করে আপনার যদি কোনো জায়গায় আপনার মার্জিন না থাকে এখান থেকে জাস্ট এই যে অল বর্ডার দিয়ে দেবেন, তাহলে সব জায়গায় বর্ডার হয়ে যাবে। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টসে জানাবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।